মতুয়া ভোট বিজেপির সাথে আছে, মতুয়া ভোট ব্যাংক নিয়ে আশাবাদী বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ১৮ই জুন ইছাপুর লেনিনগর সম্প্রদায়ের অস্থিরতার পরিবেশ তৈরি হয়। তারপর থেকে লেনিন নগরের সাধারণ মানুষের সাথে দেখা করার ইচ্ছে প্রকাশ করেছিলেন শুভেন্দু। যদিও আইনি জটিলতার কারণে তা সম্ভব হয়নি। আজ ইছাপুর এক পদযাত্রার মাধ্যমে লেনিনগর ময়দানে পৌঁছন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সাথে ছিলেন ব্যারাকপুর প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ, প্রাক্তন সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপি নেতা কুন্দন সিং, প্রিয়াঙ্গু পান্ডে এবং অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা এদিন কি বললেন শোনাবো।
সিটিং জাজকে দিয়ে পুলিশকে সরিয়ে রেখে সিট গঠন করে ইনভেস্টিগেশন। আমি চেয়েছি স্বতন্ত্র নয়, অরূপ এবং সুজিতের কারাবরণ, মন্ত্রিসভা থেকে বরখাস্ত। আমি চেয়েছি প্রত্যেক টিকিটের পয়সা ফেরত, একদম যোগ বিয়োগ করে পয়সা ফেরত। তিনটে দাবি গতকালই আমি পাবলিক ডোমেনে এনেছি। রাজ্যপাল মহোদয়কে আমার প্যাড ইউজ করে লিখে দিয়েছি। আমার দাবি প্রত্যেকদিন বদল হওয়ার ব্যাপার নেই, ওটা আদায় করে ছাড়বো, আদায় করে ছাড়বো।
দাদা দাদা 20 তারিখ, দাদা 20 তারিখ নরেন্দ্র মোদী আসছে, এতে বিজেপির কি সুবিধা হতে পারে মতুয়াগড়ে?
গতকাল প্রেস কনফারেন্সে ডিজি রাজীব কুমার উঠে গেলেন কার নির্দেশে?
মতুয়াগড়ে কতটা সুবিধা হতে পারে নরেন্দ্র মোদী?
মতুয়ারা আমাদের সঙ্গেই আছে। আপনি ইতিহাসের বই পড়বেন, 1907-8 সালে ঠাকুর হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর মতুয়া সমাজ তৈরি করেছিলেন ধর্ম পরিবর্তন আটকাতে। সেই সময় তাদেরকে হিন্দু থেকে ইসলামীকরণ করার কথা বলা হয়েছিল। ঠাকুর আবির্ভাব হয়েছিলেন, মতুয়া সৃষ্টি হয়েছে হিন্দু সমাজকে রক্ষা করার জন্য। এবং স্বাধীনতার পরে একমাত্র প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী যিনি ঠাকুরের জন্মস্থান ওড়াকান্দিতে গিয়ে প্রণাম করে এসেছেন, তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। মতুয়ারা আমাদের সঙ্গে থাকেন বলে হিন্দু প্রভাবিত বুথে আমরা লিড নিই। জগন্নাথ সরকার থেকে শান্তনু ঠাকুর সব জায়গায় আমাদের এমপিরা যেতেন, অন্য বাঙালি হিন্দুদের সাথে, রাষ্ট্রবাদী মুসলিমদের সাথে মতুয়াদের ভোটও আমরা ব্যাপকভাবে পাই বলে।
বলছি এসআইআর নিয়ে কি তাদের মধ্যে কোনো ক্ষোভ রয়েছে? মতুয়াদের মধ্যে কোনো ক্ষোভ রয়েছে? এসআইআর নিয়ে মতুয়াদের মধ্যে কি কোনো ক্ষোভ রয়েছে? এই যে এসআইআর
আমার জানা নেই, আমার জানা নেই।
শুভেন্দুদা, গতকাল রাজীব কুমার।
এসআইআর এর যে হিয়ারিং প্রসেস।
তারা শান্তিতে ভারতবর্ষে থাকতে চান।